রাত দখলের যে কর্মসূচি নিয়েছি, তাতে সমস্ত বাড়ি নিষ্প্রদীপ রেখে আমরা রাস্তায় দাঁড়িয়ে আলো দেখাবো। তিলোত্তমার মৃত্যুর প্রতিবাদে, তিলোত্তমার বিচারের দাবিতে আমরা আলো দেখাবো, যাতে এবং হাতে হাত দিয়ে আমরা মানব বন্ধনের কর্মসূচি পালন করব, যাতে করে আমরা নিজেদের মধ্যে কোনো অনৈক্য যাতে না আসে, আমরা যেন সবাই মিলে একসাথে বলতে পারি যে আজকে যে অত্যাচার করা হয়েছে, যে পাশবিক নৃশংস ঘটনা ঘটানো হয়েছে, তার বিরুদ্ধে আমরা সবাই আছি। আমাদের সবাইকার গলা এক, আমাদের সবাইকার স্বর এক। Justice for R G Kar. We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want.
Justice for এই তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। We want justice. We want justice. They want
ইতিমধ্যেই আমরা কিন্তু একদম চুঁচুড়া শহরে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চুঁচুড়ার রাজপথে একেবারে ডক্টরস ফোরামের যে ডাকা রাত দখল এবং মানববন্ধনের যে জাস্টিসের জন্য যে ডাকা হয়েছে যে প্রোগ্রাম, সেই বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিলে কিন্তু শহরের সাধারণ মানুষ আজ যোগ দিয়েছে। দেখতে পাচ্ছি শহরের রাজপথ একদম ভরে গেছে, সারা শহরের মানুষ আজ রাস্তায় বেরিয়েছে এবং সকলের হাতে মোমবাতি, সকলের একটাই উদ্দেশ্য, জাস্টিস ফর আরজিকর।
হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো বিচার হলো না।
বিচারের প্রক্রিয়া তো শুরু হয়নি, সমস্ত প্রমাণ লোপাট করে দিয়েছে। সবাইকে খুঁজে বার করতে হবে এটা কেন হচ্ছে, এই বিচার ব্যবস্থাকেই বার করতে হবে। আর যে গ্রেপ্তার হয়েছে, ও গ্রেপ্তারটা তো দুর্নীতির জন্য হয়েছে। এখন এটার জন্য যে গ্রেপ্তার হওয়ার কথা সেটা তো কোনো প্রমাণই পাচ্ছে না। আমরা সেই বিচারটা চাইছি।
তার মানে কি কোনো রকম বলতে চাইছেন যে এই আরজিকর কাণ্ড মুছে নেওয়া হচ্ছে আস্তে আস্তে?
আরজিকর কাণ্ডের সমস্ত তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এবং সেটা করেছে বর্তমান রাজ্য সরকার এবং তার যে বাহিনী তারা করেছে, এবং এর জন্য কলকাতার সিপি সে সেও এর সঙ্গে জড়িত আছে।
এই মাটিতে
কি নাম আপনার?
আমার নাম চুনিলাল মুখার্জি।
আজকে কেন বেরিয়েছেন?
আজকে বেরিয়েছি ডাক্তারদের আহ্বানে বেরিয়েছি, তারা বলেছে এটা করতে, নিজের মনের তাগিদে বেরিয়েছি। আমি আমার ছেলেকে নিয়ে বেরিয়েছি।
আমার রক্ত,
দেখতে পাচ্ছেন চুঁচুড়ার ঘড়ির মোড় একেবারে স্তব্ধ হয়ে গেছে। সারা শহরের মানুষ কিন্তু আজ রাজপথে বেরিয়েছে এবং সকলের একটাই উদ্দেশ্য, একটাই কথা, তাদের চাওয়া পাওয়া কিছু নেই, কারো কোনো চাহিদা নেই, তাদের শুধু একটাই চাহিদা, we want justice, আরজি করের বিচার চাই। আপনারা দেখতে পাচ্ছেন যে ডক্টরস ফোরামের যে ডাকা যে রাত দখলের মিছিল, সেই রাত দখলের মিছিলে কিন্তু আজ সারা শহরের মানুষ যোগ দিয়েছে এবং সারা শহরের মানুষ কিন্তু একত্রিত হয়ে এই একেবারে হাতে হাত মিলিয়ে মানববন্ধনের লাইন করে সারা শহর জুড়ে কিন্তু আজ তারা প্রতিবাদ জানাচ্ছে।
দিনের পর দিন কেটে যাচ্ছে, এখনো পর্যন্ত তিলোত্তমার কোনো বিচার নেই।
বিচার তো হতেই হবে, বিচার চাই, বিচার চাই, we want justice, বিচার হতেই হবে।
কালকে এত
ভাষা, এই প্রতিবাদের ভাষাতেই আমরা জাস্টিস পাবো। তিলোত্তমার এই এইভাবে যে বৈশাখী যে অত্যাচার করে তিলোত্তমার মৃত্যু হয়েছে, সেই মৃত্যুর প্রতিবাদে তিলোত্তমা নিশ্চয়ই বিচার পাবে, এইটা আমাদের আশা এবং আমরাও তাকিয়ে আছি বিচারের দিকে। We want justice, Tilottama বিচার পাবে, এইটা আমাদের মনের প্রচণ্ড আশা, তার জন্য এই প্রতিবাদ। এবং যতদিন না তিলোত্তমা বিচার পাবে ততদিন আমরা এই প্রতিবাদ করেই চালিয়ে যাব। প্রতিবাদ ভুলবো না, প্রতিবাদ চালিয়ে যাব। ভাস্বতী রিপস।
ডাক্তারবাবু, এতদিন পেরিয়ে গেল, এখনো পর্যন্ত তিলোত্তমার কিন্তু কোন রকম সুরাহা আমরা দেখতে পাচ্ছি না, কি বলবেন এটা নিয়ে?
এটা তো একটা প্রশাসনিক ব্যাপার এবং সেখানে আমাদের যেটা মনে হচ্ছে যে আমাদের ধৈর্যের পরীক্ষা নেওয়া হচ্ছে। আমরা কতদিন ধৈর্য ধরে এই আন্দোলনটা চালাতে পারি সেই পরীক্ষা নিচ্ছে যেমন রাজ্য সরকার তেমনি কেন্দ্রীয় সরকার, উভয় পক্ষই। সুতরাং এ ব্যাপারে আমাদের নতুন করে কিছু বলার নেই। কেউ যদি মনে করেন যে আমাদের ধৈর্যের পরীক্ষা অনেক দিন ধরে নেবেন, আমরা পরীক্ষা দিতে রাজি আছি। আমরা তার জন্য যতদিন দরকার হয় আমরা অপেক্ষা করব এবং আমাদের আন্দোলন চালিয়ে যাব।
এখানে আজকে কি শুধুমাত্র কাদের পক্ষ থেকে আজকে এই অনুষ্ঠান প্রোগ্রাম?
এইটা জয়েন্ট ডক্টরস ফোরাম থেকে করা হয়েছে। এই জয়েন্ট ডক্টরস ফোরামে যেমন জুনিয়র ডাক্তাররা আছে, সিনিয়র ডাক্তাররাও আছেন এবং বিভিন্ন এক অর্গানাইজেশন যেগুলো থাকে ডাক্তারদের, যেমন Indian Medical Association, Joint Doctors Forum, এরকম এরকম চার পাঁচটি সংগঠন একসাথে মিলে এই ডাকটা দেওয়া হয়েছে এবং সেটি এই কর্মসূচি পালন করা হচ্ছে।
আগামীকাল আরজি করের বিচার মানে শুনানি ছিল সুপ্রিম কোর্টে, সেটিকেও পিছিয়ে দেওয়া হলো, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, সুপ্রিম কোর্টের ব্যাপার তো সুপ্রিম কোর্টই বলতে পারবেন, তাদের নিশ্চয়ই নিয়ম কানুন রয়েছে, কিন্তু তারা হয়তো ভাবছেন এটাকে অনেক লঘু হিসেবে দেখছেন, তারা হয়তো ভাবছেন মানুষের ক্ষোভ দিনে দিনে আস্তে আস্তে কমে যাবে, কিন্তু আমাদের সেটা মনে হয় না। আমাদের মনে হচ্ছে যে ক্ষোভ হয়তো দিনে দিনে বাড়বে। তাই তারা যে পদ্ধতিটা নিয়েছেন জিনিসটাকে ডিলে করে দেওয়া, সেই ডিলে করার ট্যাকটিক্সটা আমার মনে হয় এক্ষেত্রে সম্ভবত কাজ করবে না। হ্যাঁ, এক্ষেত্রে সম্ভবত তার ফলে ক্ষোভ, ক্রোধ এগুলো আরো বাড়বে।
কোথায় আমরা চারিদিকে দেখতে পাচ্ছি শাসক দল, বিরোধী দল, বহু দল মিলেই কিন্তু এখন আন্দোলনেই চাইছে, মানে তারাও কিন্তু we want জাস্টিসই করছে। তো কোথাও কি মনে হচ্ছে যে এতে এই বিচার ব্যবস্থা থেকে মুখ ঘুরিয়ে নেওয়ার চেষ্টা চলছে?
সেটা প্রথম দিন থেকেই আমরা দেখে আসছি যে কিছু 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 দল আছে যারা এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, কিছু দল আছে এই কাজটাকে তারা রাজনৈতিকভাবে নিজেদের দলের স্বার্থে করবার চেষ্টা করেছে। রাজনৈতিক তো সবই, একটা হত্যাকাণ্ড মানেই রাজনৈতিক, মানুষের মৃত্যু মানে একটা রাজনৈতিক ব্যাপার, কিন্তু সেটাকে নিজেদের স্বার্থে, দলীয় স্বার্থে ব্যবহার করাটা এটা আমরা পছন্দ করছি না। সেই জন্য কোনো দলীয় নেতাকেই আমরা আমাদের কর্মসূচির মধ্যে রাখিনি এবং কোনো দলীয় পতাকা আমরা ব্যবহার করছি না। আমরা কেবলমাত্র জাতীয় পতাকা ব্যবহার করছি। জাতীয় পতাকা নিয়ে যারাই এই প্রোগ্রামে আসতে চান তাদেরকেই আমরা আহ্বান জানাচ্ছি।
এই যে সন্দীপ ঘোষ সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছে, তিনিও একজন ডাক্তার, আপনিও একজন ডাক্তার, কি বলবেন তার বিষয়ে?
দেখুন, সোসাইটির প্রতিটা স্তরেই কিছু ভালো মানুষ, কিছু খারাপ মানুষ থাকবেন। ঠিক সেইভাবেই ডাক্তারদের মধ্যেও কিছু খারাপ মানুষ আছেন, আমরা তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করছি এবং সেই খারাপ মানুষদের বিরুদ্ধে যথাযোগ্য শাস্তি যেন হয় সেটা দেখার দরকার। তিনি ডাক্তার বলেই তাকে তার সাত খুন মাফ হবে এরকম ভাবার কোনো কারণ নেই। তিনি যে মাফিয়া রাজ, যে গুন্ডা রাজ চালাচ্ছিলেন তার বিরুদ্ধে আমরা কিন্তু প্রতিবাদ জানাচ্ছি এবং তিনি যে ধরা পড়েছেন, অ্যারেস্টেড হয়েছেন, এতে আমরা খুশি। কিন্তু আমরা মনে করি যে উনি ছাড়াও এই গুন্ডারাজ বা মাফিয়া রাজের পেছনে আরও মাথা আছে, সেই মাথাগুলোকেও ধরতে হয়।
নামটা বলুন।
Partha Tripathi.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.